আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের একটি বেগুন গাছে কি প্রচুর পরিমাণে বেগুন ধরাতে চান, কিংবা আপনাদের বেগুন গাছের কি সঠিক বৃদ্ধি পাচ্ছে না, ফুলগুলি কি ঝরে যাচ্ছে, তাছাড়া বেগুন গাছের পাতাগুলি কি ঠিক এরকম কোঁকড়ে যায়? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে এমন কিছু সার প্রয়োগ করে দেখাবো এবং টিপস দেখিয়ে দিব যেগুলি আপনারা ফলো করতে পারলে মাত্র আট থেকে দশ দিনের ভিতর আপনাদের বেগুন গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরতে শুরু করবে। হ্যাঁ দর্শক, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। দর্শক, বেগুন অত্যন্ত জনপ্রিয় এবং উচ্চ ফলনশীল একটি সবজি। হ্যাঁ দর্শক, ঠিক এ সময় এসে যারা বেগুন চাষ করতেছেন, অনেক সময় দেখা যায় আপনাদের বেগুন গাছের পাতাগুলি ঠিক এরকম কোঁকড়ে যাচ্ছে, কোঁকড়ে গিয়ে অনেক সময় শুকিয়ে যাচ্ছে। এটি সাধারণত লেদা পোকার আক্রমণে হয়ে থাকে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমার হাতের মধ্যে কিন্তু একটি পাতার মধ্যে এই ধরনের ঠিক এই লেদা পোকাগুলির কারণেই কিন্তু এই পাতাগুলি কোঁকড়ে যায় এবং কোঁকড়ে গিয়ে পাতার মধ্যে ডিম পেড়ে থাকে। এর সমাধান হচ্ছে, প্রাথমিক অবস্থা আপনারা এই পাতাগুলিকে গাছ থেকে ছাঁটাই করে ফেলবেন। এর পাশাপাশি যদি বেগুন গাছের গোড়ার দিকে হলুদ পাতা অথবা রোগ আক্রান্ত পাতা থাকে, সেগুলিকে অবশ্যই আপনারা এটি কাঁচির মাধ্যমে ঠিক আমরা ভিডিওতে যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে আপনারা কেটে ছাঁটাই করে ফেলবেন। সেক্ষেত্রে দেখবেন আপনাদের গাছে প্রায় নাইনটি পারসেন্ট রোগবালাই কম হবে, বিশেষ করে কীটনাশক প্রয়োজন প্রয়োগ করার আর প্রয়োজন হবে না। এর পাশাপাশি আপনাদের বেগুন গাছ যেমন সুস্থ থাকবে এবং আপনাদের বেগুনগুলিও খুবই সুস্থ সবল হবে। হ্যাঁ দর্শক, এরপর আপনারা বেগুন গাছের যে গোড়ার দিকের মাটিগুলি রয়েছে সেই মাটিগুলিতে যদি কোনো খড়কুটা থাকে সেগুলিকে আপনারা ভালো করে পরিষ্কার করে নিয়ে নেবেন। এরপরে বেগুন গাছের যে গোড়ার দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই মাটিগুলি কিন্তু খুবই আঠালো অবস্থায় থাকে। সেক্ষেত্রে আপনারা একটি নিড়ানি দিয়ে মাটিগুলিকে ভালো করে আলগা করে দিবেন। এর পাশাপাশি মাটিগুলিকে একটু ঝুরঝুরে করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমরা যে সারগুলি প্রয়োগ করব ওই সারগুলি প্রয়োগ করার সাথে সাথে মাটি খেয়ে গাছের সাথে মিশে যেতে পারে, সেই ব্যবস্থাটি আপনাকে করে দিতে হবে। দর্শক, এরপর আপনারা বেগুন গাছের একটু দূরে চারপাশে একটি ড্রেন করে দিন। ঠিক আমরা ভিডিওতে যেভাবে দেখিয়ে দিচ্ছি এখান থেকে দেখেও কিন্তু আপনারা চাইলে করে নিতে পারবেন। দর্শক, প্রথমত আমরা নিয়ে নিয়েছি এখানে সরিষার খৈল। এটি আপনারা আপনাদের নিকটস্থ বাজারে খুব সহজে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই সরিষার খৈলগুলিকে ভালো করে গুঁড়ো করে নিয়ে নেবেন।
এখানে আমরা যে সরিষার খৈলটি ব্যবহার করতেছি এটি বিশেষ করে বেগুন গাছের, অনেক সময় দেখা যায় বেগুন গাছের ফুল আসে, ফল হয় অথবা বেগুন গাছ হয়, কিন্তু দেখা যায় বেগুন গাছ খুবই গ্রোথ অসম্পূর্ণ। এই গ্রোথ অসম্পূর্ণর যে অভাবটি, এটি কিন্তু এই সরিষার খৈল খুব সুন্দরভাবে দূর করে থাকে। সেক্ষেত্রে বিভিন্ন সারের পাশাপাশি এই সরিষার খৈল প্রয়োগ করা বেগুন গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, এই একটি বেগুন গাছের জন্য আমরা এখানে তিনটি সার নিয়েছি, কীটনাশক সার। এখানে রয়েছে সাদা সার, টিএসপি সার এবং এমওপি সার। আমরা এখানে প্রত্যেকটি সার বিশ থেকে পঁচিশ গ্রাম করে নিয়ে নিয়েছি এবং একসাথে সবগুলি সার আমরা মিশিয়ে নিয়েছি। হ্যাঁ দর্শক, এ ঠিক এই সারগুলি আপনারা প্রতিটি গাছের জন্য ঠিক একইভাবে প্রয়োগ করতে পারবেন। দর্শক, এই তিনটি সারের ভিতর বিভিন্ন রকমের উপাদান রয়েছে, যেমন সাদা সার আপনার গাছকে অনেক বেশি সবুজ রাখবে এবং নতুন কচি ডগা বের হতে অনেক বেশি সহায়তা করবে। দ্বিতীয় নম্বরে যে টিএসপি সারটি রয়েছে সেটি আপনার গাছের ফুল ফল বৃদ্ধিতে অনেক বেশি সহায়তা করবে এবং ফুল ফল আসলে সেটি দ্রুত বড় হতে থাকবে। তিন নম্বরে যে সারটি রয়েছে সেটি হচ্ছে এমওপি সার অথবা লাল সার। এটি আপনাদের অনেক সময় দেখা যায় বেগুন গাছ হঠাৎ করে হলুদ হয়ে যায়। এই হলুদ হওয়ার হাত থেকে কিন্তু আপনাদের এই লাল সার অথবা এই এমওপি সারটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দর্শক, এই সারগুলি সবগুলি প্রয়োগ করা হলে অবশ্যই আপনারা চারপাশের মাটি দিয়ে সারগুলিকে ঢেকে দিবেন, যাতে রৌদ্রের আলো কিংবা বৃষ্টির পানিতে সারগুলি নষ্ট না হয়ে থাকে। ঠিক আমরা যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে দেখেও কিন্তু আপনারা চাইলে করে নিতে পারবেন। অনেকে প্রশ্ন করে থাকেন এই সারগুলি প্রয়োগ করার সাথে সাথে কি আপনারা পানি প্রয়োগ করতে পারবেন কি না? না দর্শক, কখনোই না। আপনারা যদি এখানে সাথে সাথে পানি প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছ মারা যেতে পারে। সেক্ষেত্রে আপনারা অন্তত চার থেকে পাঁচ দিন পরে এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণ পানি প্রয়োগ করতে পারবেন। ঠিক এভাবে চাইলে কিন্তু আপনাদের গাছের সঠিক পরিচর্যার মাধ্যমে আপনারা একটি বেগুন গাছ থেকে প্রচুর পরিমাণে বেগুন ধরাতে পারবেন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।